হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমরা আজকে চলে এসেছি দশ ঘোড়া দশ ঘোড়া চিঁওরপুল বলে ওইখানে চলে এসেছি। ওখানে শ্মশানকালী পুজো, কালকে শ্মশানকালী পুজো। আর এখানে কি কি সেট এসছে, তিরিশের মাল সব দেখাবো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার যেহেতু নতুন চ্যানেল, তোমরা আমার পাশে থাকো যাতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আনতে পারি। আর কালকে সকালে রোড শো হবে আর কম্পিটিশন হবে কাল সকালে। তোমরা যদি আসতে চাও চলে আসবে অবশ্যই।
এটা হচ্ছে মহাকাল সাউন্ডের তিরিশের মাল। রাত হয়ে গেছে অনেক, এখন বাজে প্রায় একটা বেজে গেছে। এখন সারা রাত ফিটিং হবে এখন, তারপরে কখন চেক হবে কি জানি। ওদিকে আরও সেট আছে, কি কি সেট আছে তোমরা ভিডিওটা দেখতে থাকো, সবই দেখাবো। কালকে সকালে রোড শো হবে আর কম্পিটিশান দুই হবে। রাত্রিবেলায় কালী পুজো, তারপরে সকালবেলায় আবার ভোরবেলায়, তারপরে দিনকে আবার কম্পিটিশান হবে। ফুল ফিটিং হয়ে গেছে। ক্লাসিক সাউন্ড এটা সাউন্ড চেক করছে।
আমি ঢুকছি, সামনে থেকে সরে যা, সরে যা, মারবো সামনে দিয়ে, সামনে দিয়ে উল্টে পড়বি।
এটা হচ্ছে ফাইটার সাউন্ড, ঠিক যেখানে শ্মশান কালী পুজো চিঁওরপুল বলে ঠিক ওইখানটা করেই বাজছে, এটা বাজবে। আর এইখানে এখনও লাটানো হয়নি, ফুল ফিটিং হবে মনে হয়, অনেক রাত হয়ে যাবে, ভোর হয়ে যাবে। যারা আসতে চাও চলে আসবে। দশ ঘোড়া থেকে মাত্র দু মিনিট রাস্তা। যারা জানো না তারা অবশ্যই জিজ্ঞাসা করে নেবে যে দশ ঘোড়া চিঁওরপুল কোথায়। এখানে রাজু সাউন্ড ফুল ফিটিং হয়ে গেছে, সাউন্ড চেক করছে। এখন বাজে রাত দেড়টা বেজে গেছে।
এটা হচ্ছে ভোলে বাবা সাউন্ড, এখনও কিছু হয়নি, এখন চংগুলো এখানে রাখাই আছে, এখন ফিটিং করা হচ্ছে। এখন হচ্ছে সারা রাতের কেস, এখন একটা বেজে গেছে, এখন সারা রাত হবে, ভোরবেলায় অবধি মনে হয় সাউন্ড চেক করে ফেলবে, ততক্ষণ হয়তো থাকবো না, আর সে সকালবেলায় আসবো, তখন রোড শো হবে। যারা লাস্ট পর্যন্ত এই ভিডিওটা দেখেছো তাদেরকে আমি আবারও বলছি যে আমার এই চ্যানেলটা নতুন, তাই আমাকে একটু সাপোর্ট করো, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও।